পিছনে আপু একটা মসজিদও আছে, এটাও ভাঙা হবে কিনা?
মসজিদটা ভাঙা হবে আলটিমেটলি, আজকে ভাঙা হোক।
নামাজ ঘর, নট মসজিদ।
ওটা একটা নামাজ ঘর, কাউন্সিলর সাহেব আছেন আমাদের সাথে। ওটাও এখন ওনারা, ওনাদেরকে আমরা বলেছি যে আপনারা নিজেরাই এটা সরিয়ে নিয়ে যান, ওনারা সম্মত হয়েছেন, ওনারা সরিয়ে নিয়ে যাচ্ছেন। যদি ওনারা সরিয়ে নিয়ে যান তাহলে আমরা ভাঙবো না, ওনারা নিজেরাই এটা সরিয়ে নিচ্ছেন।
আচ্ছা, নামাজ ঘরটাই সরিয়ে নিচ্ছে।
জি জি জি
ঠিক আছে, এ বিষয়ে আমরা একটু কাউন্সিলরের সাথে কথা বলি।
জি।
জি ভাই, এই যে নামাজ ঘরটা, সেটা ভাঙার বিষয়ে বা সরিয়ে নেওয়ার বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানবো।
নামাজ ঘর তো সব জায়গায় থাকে, বড় বড় বিল্ডিংও কিন্তু নামাজ ঘর থাকে। এই জায়গাটা একটা খেলার মাঠ হবে এবং ভবিষ্যতে আমরাও চেষ্টা করব যে এখানে যে গাড়ির ব্যবসায়ীরা যারা আছেন ওনাদেরকেও যেন সুযোগ করে দেওয়া, যেন মাটির নিচে কোনো স্থাপনা করা যায় কিনা, সেটা মেয়র সাহেবের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেই জিনিসটাকেও আমরা কথাবার্তা বলছি, মেয়র সাহেব সেই বিষয়গুলো দেখছেন। আর নামাজ ঘর সবসময় যে কোনো সময় করা যাবে, কারণ এই মাঠে মাঠের পরেও যদি নামাজ ঘরের কোনো স্থান দরকার হয় আমরা সে দেখে সেই বিষয়গুলোকে আমরা সমাধান করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খুব দুর্ভাগ্য, খুব আত্মনাতের সাথে বলতেছি, আমি যেহেতু এখানকার, আমি মুক্তাঙ্গনের ইমাম সাহেব, আমি দীর্ঘ রানিং পাঁচ বছর চলতেছে। তা আসলে কি বলবো, এখানে সাংবাদিক ভাইরা, সম্মানিত বড় ভাইরা আছেন, আপনারা ভিতরে ভিডিও করছেন যে ভিতরে কি অবস্থা। তো এখানে রাস্তার পথিকরা তারা এখানে নামাজ আদায় করে। মাগরিবের সময় ভিতরে পাঁচ কাতার এবং বাইরেও চার পাঁচ কাতার, অল মিলে প্রায় চারশো সাড়ে চারশো লোক প্রতিদিন নামাজ পড়ে এখানে। কিন্তু আজকে যখন দুর্ভাগ্যের সাথে বলতে চাই, খুব অতি দুঃখের সাথে বলতে চাই, যখন শুনলাম যে এখানে ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, আমাদের কমিশনার সাহেব আছে, যে আমাকে বলা হলো যে মসজিদের যা কিছু আছে সরাই ফেলান, মসজিদ এখনই ভেঙে ফেলা হবে। আমি আপনাদের কাছে দাবি রাখতে চাই, এই মসজিদ কিন্তু কারোর ঘর না, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর। আর আমরা যেদিকে যে সাইডে যাই না কেন, মসজিদ কোন দলীয় না, মসজিদ কিন্তু আল্লাহ তাআলার ঘর। যে যেভাবে চলি না কেন আল্লাহ তাআলার কাছে কিন্তু প্রার্থনা সকলেই করতে হবে। হ্যাঁ, যদি মসজিদ ভেঙে দিতে চাই তাহলে আমরা বুলডোজার দিয়ে আমরা এখানে কি করবো না, আমরা বিতর্কতে যাব না, আমরা মারামারি করবো না। এখানে মসজিদের ভিতরে দুইটা এসি আছে, কার্পেট আছে এবং অসংখ্য কোরআন শরীফ আছে এবং আল্লাহ তাআলার বান্দারা সবসময় নামাজ কালাম পড়ে। আমাকে বলা হয়েছে যে এখানটা যা যা আছে সরাই ফেলেন। এটা কার? জনগণের টাকা, সকলের টাকা। এই টাকা এভাবে এখানে এই জিনিসগুলো থাকবে, আমরা কেউ সরাইবো না। তারপরও যদি মসজিদ ভাঙে আমরা বিতর্কতে যাব না। আমরা আল্লাহ তাআলার কাছে এই মসজিদের জন্য আল্লাহ তাআলার কাছে বিচার দিলাম। আল্লাহ তাআলা যেটা ফাইসালা সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা করবে।
মুক্তাঙ্গনে এই মসজিদটা আজকে প্রায় পনেরো বছরের উপরে এখানে অবস্থিত। এখানে যারা গাড়ি চালায় বা গাড়ির শ্রমিক মালিক ওনারা নামাজ কালাম পড়ে, পথচারীরা নামাজ কালাম পড়ে। সেই জন্য এখানে মনে করেন যে এই মসজিদটা ধীরে ধীরে মনে করেন যে এই পর্যায়ে আসছে। আসলে মসজিদটা যেটা সদা সত্য কথা না বললেই নয়, এটা সরকারি একটা জায়গা। তা আমরা ম্যাজিস্ট্রেটকে বলেছি যে আপনি যখন এইখানে কোনো উন্নয়ন করবেন তখন এই জিনিসটা একটা কোনো জায়গায় হস্তান্তর করে হোক বা ওই কোনো জায়গায় বা যা করার তা পরবর্তীতে করেন। এই মুহূর্তে মনে হয় যে এই জায়গাটা খালি পড়ে রয়েছে, এই জিনিসটা মনে করেন যে ভাঙাটা আমার মনে হয় উচিত হচ্ছে না। আর আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মেয়র ফজলে নূর তাপস ভাইকে বিনীতভাবে অনুরোধ করব, মুক্তাঙ্গনের এই মসজিদটা যেন অন্তত জনসাধারণের জন্য অন্তত মনে করেন যে এই নামাজ কালাম পড়ার জন্য যেন ওই মসজিদটা রাখা হয়, এটা আমার বিনীতভাবে অনুরোধ থাকবে।